হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে রিংটোন অফ থাকে but do not disturb on থাকে, যার কারণে কিন্তু অনেকে কল দিতে পারে, রিংটোন বাজে না। এই কারণে কিন্তু আমরা বুঝতে পারি না যে কেউ আমাদেরকে কল দিয়েছে। বাট যদি ফ্ল্যাশ অন করা থাকে, মানে ফ্ল্যাশ লাইট অফ হবে আর জ্বলবে, এরকম যদি থাকে তাহলে কিন্তু সবাই অনায়াসে বুঝতে পারবেন যে এখন আমার মোবাইলে কল দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই সেটিংটি দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফোনের মানে কেউ কল দিলে পরে লাইট অন হবে এবং জ্বলবে। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ের উপর ক্লিক করবেন। ওকে, এখন একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে কল অ্যাকাউন্ট। আপনারা একটু ভালো করে দেখে নিন যে কল অ্যাকাউন্ট লেখা, এই লেখাটার উপর একটি প্রেস করে দিবেন। কল অ্যাকাউন্ট অন করার পর তারপরে এই দিন চতুর্থ নাম্বারে দেখতে পাচ্ছেন, আপনি একটু ভালো করে দেখে নেবেন যে এখানে লেখা আছে যে ইনকামিং কল সেটিং। সো এটার উপর একটা প্রেস করে দিবেন। তো তারপরে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন যে আপনারা যে ফ্ল্যাশ অন রিঙ্গিং, অর্থাৎ এটা যদি আপনি অন করে দেন আপনার ফোনের তো যখন কল আসবে তখন কিন্তু আপনার ফ্ল্যাশ জ্বলবে এবং অফ হবে। সো আপনারা এটা করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এটার উপর একটা প্রেস করে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো এরকম করলে আপনার ফোনে কিন্তু সেটিংটি হয়ে গেল। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।